দিন পর লাইভে এসেছি, জানি না কটা বন্ধু জয়েন্ট হবে, তবে আশায় আছি যেন সব বন্ধুদের সাথে আজকে দেখা হয়। আমি অনেক দিন পর লাইভে এসেছি, এমনকি কমিউনিটিতে কোনো লেটার দেওয়া হয়নি, কাউকে কিছু বলাও হয়নি, চলে এসেছি দুম করে লাইভে। তো চলো একটু চটপট করে সবাই জয়েন্ট হও। অনেক দিন লাইভে আসিনি আমি, অনেক দিন না হলেও এক এক মাস এক মাস মতো লাইভে আসিনি। তো আজকে এলাম তোমাদের সাথে দেখা করতে, তোমাদের সাথে অনেক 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 গল্প করতে, কথা বলতে। কি ভাল লাগছে, কতদিন পর তোদের সবার সাথে কথা হবে। জয় এসেছে, জয় কেমন আছো বলো সবাই? আমি তো একদম ভালো নেই, যদি ভালো থাকতাম তাহলে লাইভে আসতাম না, ভালো নেই তাই লাইভে এসেছি। সানন্দাদি খবর কি? খবর কি? ভালো নেই রে আমি, একটুও ভালো নেই, ব্যাস বাকিটা বুঝে নাও। কেমন আছো? ভালো আছি। আমার বাকি বন্ধুরা কেমন আছো? धूप में निकला ना करो रूप की रानी, गोरा रंग काला ना पड़ जाए, मस्त मस्त आंखों से छलकाओ ना मदिरा, मधुशाला में फैलाना पड़ जाए। জয় লিখছে আমিও ভালো, আমিও ওই আছি। পাখি কি করছে? পাখি মাসির বাড়ি গেছে, পাখি বাড়িতে নেই গো। যেই তোমার হাওয়া আমাকে ছুলো উড়ে গেল মন পায়রাগুলো, তাও কেন দেখেও দেখোনি, আজ খুলে বলো আমাকে তুমি আলে কেন এমন সুনামি। সানন্দা কেমন আছো? জয় লিখেছে। সানন্দাদি তুই কেমন আছিস? জয় জিজ্ঞাসা করছে, রিপ্লাই দে। আচ্ছা দাদা এসেছে, দাদা জয়দেব দা কেমন আছো? জয় জিজ্ঞাসা করছে। খালি বল হ্যাঁ না, সেটা বুঝে নেব। ভাই ভালো আছে বল। ভাই ভালো আছে, আমিও ভালো আছি। না না মানে বুঝতে পেরেছিস? না মানে না।
বলবন্ধু কি করছে? বলবন্ধু কাজে গেছে। আচ্ছা, তোদের সবাইকে একটা কথা এখনো বলা হয়নি, এখন সবাই আছিস বলে দিই। আজকে আমার জন্মদিন। তো মা বাপি এসেছিল, আজকের ভিডিওটা করার তো খুব ইচ্ছা ছিল। আজকের হচ্ছে মার্চের ন তারিখ, আজকে আমার বার্থডে। তো মা বাপি এসেছিল, আর কালকে তো শিবরাত্রি ছিল, তাই আজকে পনির দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, বেগুন ভাজা করেছিলাম। দিদা উচ্ছে পাতা দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি করেছিল, চাটনি করেছিলাম। পাঁপড়টা ভাজবো বলে বের করলাম, মা বারণ করলো ওইটা না হবে গরু। তো এই এই রান্না করেছিলাম, হ্যাঁ যেটা বলছিলাম। তো উচ্ছে পাতা দিয়ে বড়ি দিয়ে ওইসব দিয়ে চচ্চড়ি করেছিল, আর মুগের ডাল করেছিলাম। মানে আমার মা বলছে এবছর জন্মদিনটা সব থেকে ভালো হয়েছে। কেন না, কারণ এবছর কোনো জীব হত্যা হয়নি, এটাই হলো জন্মদিনের মেন নিয়ম। আর মা পায়েস বানিয়েছে নারকেল টারকেল দিয়ে, উফ দারুণ ছিল পায়েসটা। শুভ জন্মদিন, thank you সকল বন্ধুকে, thank you. আজকে যদি না তোমাদের সাথে কথা বলতাম আমার দিনটা বাজে যেত। Happy birthday, thank you. তোমাদের দাদা ভাই তো সকালবেলা উইশ করলো, ঘুমের পরে বলছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে। আমি বলি, কি বলছে? ও তোমার মনে আছে? বলে হ্যাঁ মনে থাকবে না। আবার আমাকে নিয়ে বাজারে গেল, বললো একটু কি মাংস মাংস নেওয়া হবে? আমি বললাম না, বাড়িতে আজকে আর আমিষ করবো না। আর এমনিতেও আজকে বড় বার, বড় বার করে আমরা নিরামিষ খাই, মানে শনিবার। আসি এবার, টাটা। এই দাদা কোথায় যাচ্ছিস? দাঁড়া, আজকের দিনেও আমার সাথে কথা বলবি না। আজকে আমার সাথে সবাই একটু কথা বলো প্লিজ, একটু কথা বলো। আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আজকের দিনটা আমার থেকে অনেক বেশি স্পেশাল আজকের দিনটা আমার মায়ের কাছে, কারণ আমি বাড়ির বড় মেয়ে, আর আমি মানে প্রথম মা ডেকেছি, ঠিক আছে? আমার আমি আসার পরেই তো আমার মায়ের মানে মাতৃত্বের স্বাদ অনুভব হয়েছে যে হ্যাঁ মা হওয়া কি একটা অদ্ভুত ফিলিংস। মা হওয়া জীবনে একটা সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট, জীবনের একটা অধ্যায়। মা হওয়া একটা মেয়ে থেকে একটা মা হয়ে ওঠা। একটা মা যখন হয় তখন সে কত কিছু অনুভব মানে অনুভব করে, তাই না? একজন মা অনেক কিছু শেখে তার বাচ্চাটা যখন তার গর্ভে আসে তখন থেকে এক একটা স্টেপ, যে না এবার থেকে নিজের খেয়াল রাখতে হবে, যে আসছে তার খেয়াল রাখতে হবে।
নিজেদের মতো করে একটা সংসারও গড়ে ওঠে যখন প্রথম বাচ্চাই কিন্তু এইগুলো জীবনে আনে। একটা ছেলেও ম্যাচিওর যদি পুরোপুরি না হয়ে থাকে, একটা বাচ্চা হবে এটা জানার পর সে পুরোপুরি ম্যাচিওর হয়ে যায় যে না, আমার বাচ্চার জন্য আমাকে এই জিনিসগুলো ত্যাগ করতে হবে, আমাকে সেভিংস করতে হবে, আমাকে আরও ভালো কাজ করতে হবে, আরও খাটতে হবে। এসব সব সিদ্ধান্ত কিন্তু একটা জীবনে প্রথম বাচ্চাটা, প্রথম সন্তানটাই বাবা মার মধ্যে আনে। শুভ জন্মদিন, অনেক ভালোবাসা, thank you সকল বন্ধুকে। দাদা যাবি না, থাক, আজকে আমিও চাই তোরা সবাই একটু থাক, একটু কথা বল। তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কি জানি হয় হৃদয়ে, কি করে বলে বোঝাবো।
प्यारे बच्चों, जो कुछ करना था कर लो, अब्बू आ रहे हैं। Hey, what's up,
দাদা যাবি না, থাক।
আর কি চাই বা?
সানন্দাদি বলছে আমি ডিউটি থেকে এলাম রে, চান করবো, জামা প্যান্ট ধোবো।
आपकी पसंदीदा फिल्म।
ঠিক আছে ঠিক আছে। সানন্দাদি বলছে পরে চান করবি, চুপ, রাত হয়ে যাচ্ছে। সাতজন আছে, সবাই একটু কমেন্ট করো। লুসি বি বলো hello my most beautiful friend in the world, oh my god, thank you Lucy B বলো। তুই থাক, আমি আসছি। এই সবাই থাকো, আজকে আমার বার্থডে, ঠিক আছে? আজকে সবার সাথে জমিয়ে গল্প করবো, কেউ চলে যেও না। কতক্ষণ পর আসবি বল?
চিরদিনের সাথী চিরসাথী কি।
Hello my beautiful friends, কতক্ষণ পর আসবি? ছজন হয়ে গেছে, একটু আগে সবাই ছিলে, কোথায় গেলে? ভাই কি দিল বল আজ? ভাই ভাই তো অনেকদিন আগে গিফটটা দিয়ে দিয়েছে, ওই যে কানের দুলটা দিয়েছিল, বললো না, বললো যে জন্মদিন আসছে আগাম দিয়ে দিলাম। তো আজকে আমি বলেছি যে আমাকে একটা ইয়ে করো, একটা রূপোর হার করব, ঠিক আছে? তো বললো দেখো রূপোর হার ফার করো না, তোমাকে আরো ভালো একটা গিফট দেবো। দীপ লিখছে এটা কে গো, খুব চেনা চেনা লাগছে তোমাকে। আমার জন্মদিনটা এমনই একটা দিন, মার্চের ন তারিখে আমার জন্মদিন, মার্চের দশ তারিখে তোর ভাইয়ের মাইনে আসে। এবার কখনো কখনো আমি তো ইংলিশ মাসটা ধরি না, আমার মা ছোট থেকে, মানে আমার মা প্রথম থেকে আমাদের তিন ভাই বোনের বাংলা মাসের হিসাবটা রাখে, ঠিক আছে? বাংলায় হচ্ছে বাংলা মাসের হিসাব বলতে কিরকম বলতো, ফাল্গুন মাসের পঁচিশ তারিখে আমার জন্মদিন, তো আমার মা ওই ডেটটা সবসময় ধরে। তো আমার যখন পঁচিশ তারিখ আর ইংরাজি দশ তারিখ পড়ে, তখন তো বাবা মাথা খারাপ করে দিই পুরো তোর ভাইয়ের। আগের বছরের ভিডিওটা দেখিস নি কি কি করেছি? আর এবছর তো একটু বারটাও শনিবার পড়েছে বলে আর তেমন একটা কিছু এ করিনি। By my angel, I am going to have to level now. Okay my beauty, okay okay. হ্যাঁ দীপ, কেমন আছো? এই গানের সাউন্ড যাচ্ছে গো, পিছনে কে?
গান চালিয়েছে, যা। ভয়েসটা কোথা দিয়ে আসছে? এই তোমরা কেউ গানের সাউন্ড পাচ্ছ? কতদিন পর আসলাম তোমাদের সাথে গল্প করবো বলে, কিন্তু এখানে গান চলছে, কপিরাইট এসে যাবে, তাই মিউট করে করে লাইভটা করছি। তোমরা সবাই লেখো।
ঠিক আছে সানন্দাদি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। এই যারা আছো প্রত্যেকে একটু কমেন্ট করো, আমি এরা মিউট করে করে লাইভটা করি, কি আর করবো বলো। গান চলছে শিবরাত্রি। তাহলে চলো আজকের লাইভটা এখানেই শেষ করছি, কারণ গান চলছে, পুরো ভিডিওটা কপিরাইট এসে যাবে, কিছু মনে করো না। টাটা, অন্যদিন আবার দেখা হবে, কালকেই দেখা হবে, কালকে আসবো লাইভে ফিরে। চলো সবাইকে গুড নাইট, টাটা।